লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা বলেন, রসুলের জীবনীতে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। এজন্য মহান আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ মডেল করে দিয়েছেন। তিনি আমাদের মডেল, রসুল আমাদের বলেন মডেল। রসুল কি আদর্শিক ছিলেন? শিশু কিশোর বালকদের আদর্শ ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কি আদর্শিক মানুষ ছিলেন! ছোট বাচ্চা দেখলেই দাঁড়িয়ে যেতেন, দুহাত দিয়ে তুলে কোলায় নিতেন, চুমু দিতেন, আদর করতেন। মদিনার এক বালক নাম আবু উমায়ের, তার একটা শখের পাখি ছিল, পোষা পাখি, নাম ছিল নুগাইর। নবীজি প্রায় আবু উমায়েরকে দেখলেই বলতো, আবু উমায়ের, তোমার পাখিটি কেমন আছে? ছোট বাচ্চাদের দেখলেই রসুল দৌড়ে কাছে যেতেন, তাদের কোলায় নিতেন, চুমু দিতেন। ওই সময় একজন বেদুইন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দৃশ্য করে দেখার পরে বললেন, হে মুহাম্মদ, আমার তো দশ দশটা সন্তান, ওই এতটুকুন তো তাদের প্রতি আমার মায়া মমতা আসে না, আমার তো মনই চাই না একটা দিনের জন্য হতে তাদের কোলে নিয়ে একটু আদর করে চুমু দিই, আর তুমি ছোট বাচ্চাদের দেখলেই দৌড়ে যাও, কোলায় নাও, আদর করো, চুমু দাও। নবীজি ওই সময় কথাই বলছিলেন, তোমার দিলে যদি আল্লাহর রহম না আসে আমি কি করতে পারি? নবীজি বলেন, মাল্লা ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। নবীজি বলেন যে ছোটদের স্নেহ করে না, যে বড়দের সম্মান করে না, সে আমার উম্মতি না। এই হাদিস থেকে আপনি কি বুঝলেন? ছোট বাচ্চাদের স্নেহ করা, বড়দের সম্মান করা, এটা রসুলের কি? বলেন বলেন। মাল্লা ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। নবীজি বলেন, যারা ছোটদের স্নেহ করে না, বড়দের যারা সম্মান করে না, ওরা আমার উম্মতি না। যুবকদের জন্য আদর্শ ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যুবকদের নিয়ে হিলফুল ফুজুল নামক একটা সংগঠন তৈরি করলেন। সমাজের ভালো ভালো কাজগুলি রসুল যুবকদের নিয়ে শুরু করে দিলেন। অন্যায় যেখানে বাধা সেখানে অসংখ্য সামাজিক কাজ রসুল যুবকদের নিয়ে ওই সময় করেছিলেন। এই জন্য যুবকদের আদর্শ হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। পিতাদের জন্য আদর্শ হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। নবীজির তিনটা ছেলে, চারটা মেয়ে, মোট সাতটা কন্যা সন্তান ছিল। শৈশবকালে ছেলে তিনটা দুনিয়ার থেকে বিদায় নেবার পরে রসুলের কাছে মাত্র চারটা কন্যা সন্তান থেকে যায়। নবীজি কলিজা ভরে তার কন্যা সন্তানদের ভালোবাসতেন। যখন এই তিনি বাড়ি থেকে বের হতেন তার কন্যাদের মাথায় হাত বোলাতেন। সফর শেষে যখন এই নবীজি বাড়িতে ফিরতেন কোন হাদিয়া তোহফা নিয়ে, সর্বপ্রথম তিনি তার কন্যাদের হাতে দিতেন। যাদের কন্যা সন্তান আছে আমি তাদের বলছি, ঘর থেকে যখনই আপনি বের হবেন বরকতের জন্য আপনার কন্যা সন্তানের মাথায় হাত বোলাবেন। বাজার থেকে ফেরার সময় হাতে যতটুকুন হাদিয়া তোহফা পান এটা নিয়ে আগে গিয়ে মেয়েটার হাতে তুলে দেবেন। এটা রসুল করতেন। অথচ আজ আমরা দেখতে পাই বড় মাছ কেনার পরে মাছের মাথা খাবে কে? আব্দুল্লাহ। মেয়ের কথা আমাদের মনেই থাকে না। এরকম বৈষম্য আমাদের পরিবারে আছে না নেই? বলেন বলেন। আপনি একটা হাদিস আমারে দেখাতে পারবেন না যে ঘরে কন্যা সন্তান থাকবে ওই ঘরে ফেরেশতারা বরকতের জন্য দোয়া করবে। আছে। অথচ নবী বলেন যে ঘরে কন্যা সন্তান জন্ম লাভ করে ওই ঘরে ওই দিন থেকে রহমতের ফেরেশতারা ওই অধিবাসীদের জন্য আল্লাহর কাছে বরকত কামনা করে। অথচ কন্যা সন্তান আজ অনেকেই আমরা বৈষম্যের শিকার নিয়ে এসেছি। আহ যেন তেন করে কোন রকম বড় হলেই জামাই দিলেই শেষ। না, এটা করা যাবে না। একটা হাদিস আপনি দেখাতে পারবেন না। আপনার দুইটা তিনটা পুত্র সন্তানকে আপনি মানুষের মতো মানুষ করে মারা যাবেন, এর বিনিময়ে কিয়ামতে আল্লাহ আপনাকে রসুলের সাথে জান্নাত দেবে, এমন কোন কথা আছে? অথচ কারোর যদি দুইটা মেয়ে থাকে, কারোর যদি তিনটা মেয়ে থাকে, এদেরকে যদি দিন শেখাতে পারে, ভালো মানের বাদ্রস্ত করাই দিতে পারে, নবীজি দুইটা আঙ্গুল এইভাবে এক জায়গায় করে দেখিয়েছেন, পরস্পর কিয়ামতে ওই দুই পিতা, দুই মেয়ের পিতা, তিন মেয়ের পিতা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় জান্নাতে অবস্থান করব।
পিতাদের জন্য আদর্শ হচ্ছেন মুহাম্মাদুর, বলেন মুহাম্মাদুর, স্বামীর জন্য আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেমন আদর্শিক স্বামী ছিলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একাধিক স্ত্রী ছিলেন, প্রত্যেকটা স্ত্রীকে রাসূল সমানভাবে ভালোবাসতেন, মহব্বত করতেন, প্রত্যেককে সময় দিতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রায় রাসূল আমাকে নিয়ে ঘুরতে যেতেন, মাঝে মাঝে দৌড় প্রতিযোগিতা করতেন, ইচ্ছে করেই রাসূল হেরে গিয়ে আমারে খুশি করতেন। আমি আয়েশা যে গ্লাসে পানি পান করতাম, আমার রসুল ঠিক ওই জায়গায় মুখ লাগিয়ে লাগিয়ে যেন পানি পান করতেন। আমাদের বাড়িতে প্রায় বকরি হাদিয়া আসতো, বকরি জবেহের পরে নবীজি বলতো কিছু গোশত আলাদা করে রেখে দাও। এই গোশতগুলি নবীজি হযরতে খাদিজার বান্ধবীর বাড়ি বাড়ি পৌঁছায় দিতেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা প্রায় রসুলকে বিরক্ত করতাম, হে রাসূল আপনার তো একাধিক স্ত্রী, আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন বলেন? নবীজি একদিন বললেন, ইনশাআল্লাহ এর উত্তর আমি পরে দেব। রাত যখন এসে গেল, নবীজি হাতে কিছু খরমা খেজুর নিলেন, প্রত্যেকটা স্ত্রীর ঘরে ঘরে গেলেন। নবীজি খরমার খেজুর দিয়ে বললেন, প্রাণের স্ত্রী, আমি তোমাকে কলিজা দিয়ে ভালোবাসি, এই যে খেজুর দিলাম, এটা তুমি কাউকে বলবা না। সবার ঘরে ঘরে রসুল গিয়েছেন। সকালবেলা সব স্ত্রীর এক জায়গায় সবাই আওয়াজ তুলেছে, হে রাসূল আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? নবীজি দার্থহীন কণ্ঠে কথায় বলছিলেন, গতকাল রাতে যার ঘরে গিয়ে খোরমার খেজুর দিয়েছি, আমি তাকে আমার জীবনের চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসি। কি আদর্শিক স্বামী ছিলেন। অথচ আজ আমরা একটা বউ থাকার পরে আর একটা বউ, মাত্র দুইটা বউ, এর মাঝেও আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি না। নবীজি বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন কায়েম হবে, ওই সমস্ত স্বামীদের কোমর থেকে নিচ পর্যন্ত অবশ হয়ে যাবে। তারা কারা? দুনিয়ায় একটা বউ থাকার পরে যারা একাধিক বউ করবে, আর এই বউদের মাঝে যারা ইনসাফ সমতা একশোতে একশো কায়েম করতে না পারে, কিয়ামতে মহান আল্লাহ শাস্তি স্বরূপ তার কোমর থেকে নিচ পর্যন্ত অবশ করে দেবে। না, এরকম তো বিরামপুরে দিনাজপুরে নেই। হ্যাঁ, নানাদের জন্য আদর্শ হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নানাদের জন্য আদর্শ কে? বলেন বলেন। নানাদের জন্য আদর্শ হচ্ছেন মুহাম্মাদুর। বিশ্বনবী তার নাতিদ্বয় হাসান আর হোসাইনকে কলিজা ভরে মহাব্বত করতেন, ভালোবাসতেন। নবীজি প্রায় বলতেন, হোসাইন আমার, আমি হোসাইন থেকে আমার হোসাইনরে যারা কষ্ট দেয় তারা যেন স্বয়ং আমি রসুলকে কষ্ট দেয়। নামাজে গিয়েছে নবীজি সেজদায়, হযরতে হোসাইন মাথার উপরে চড়ে বসে আছেন, হাসান কাঁধের উপরে চড়ে বসে আছেন। এত জ্বালা, এত যন্ত্রণা দেওয়ার পরে রসুল বিরক্ত হননি। লম্বা সেজদা শেষ করার পরে রসুল হাসানকে একদিকে, হোসাইনকে একদিকে নিয়ে চুমু দিয়ে আদর করেছেন। প্রায় মাঝে মাঝে হযরত হাসান আর হোসাইনকে রসুল হাত ধরে ধরে মসজিদে নববীতে নিয়ে এসেছেন। দিনের দিনই শিক্ষাগুলি দিয়েছেন। অথচ আজ আমাদের অনেকের নাতি আছে, পতি আছে, আমরা আনতে চাই না, বিরক্ত বোধ করি। আবার অপরদিকে মসজিদে এক শ্রেণীর মুসল্লি আছে, ছোট বাচ্চা দেখলেই ওর মেজাজ গরম হয়ে যায়। না, এ তো বিরামপুর দিনাজপুরে নেই। স্বয়ং রসুল নিজে তার নাতিদেরকে মসজিদে নববীতে নিয়ে এসেছেন। আর আমি কথা কার কনে? ছোট বাচ্চাদেরকে মসজিদ মুখী করবেন। আপনার বাচ্চা যখন মসজিদ মুখী হয়ে যাবে, দেখছেন আর কিছু লাগবে না। অন্তত আপনার মরে যাবার পরে আর বলা লাগবে না মসজিদে যা। আপনার জীবদ্দশায় আপনার হাত ধরে ধরে মসজিদে এসেছে, আপনি মরে যাবার পরে ওরে আর বলা লাগবে না, অটোমেটিকলি মসজিদ মুখী হয়ে যাবে। ইয়াতিমদের আদর্শ হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। নবীজি নিজেও ইয়াতিম ছিলেন, তিনি ইয়াতিমের দুঃখ বুঝতেন। এই জন্য ইয়াতিম দেখলেই রসুল পাশে দাঁড়াতেন, মাথায় হাত বোলাতেন। নবীজি বলেন, কেউ যদি ইয়াতিমের মাথায় হাত বোলায়, ওর হাতের নিচে যত লোমকূপ করবে, প্রত্যেকটা লোমকূপের বিনিময়ে আল্লাহ একটা করে নেকি দান করবে। একদিন এক বালক রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করছে। নবীজি পাশে গিয়ে দাঁড়ালেন, মাথায় হাত দেওয়ার সাথে সাথে বালকটার কান্না বন্ধ হয়ে গেল। নবীজি জিজ্ঞেস করলেন, বাবা কান্না করো কেন? বালক বলছে, হে রাসূল, আমি এই জন্যই কান্না করি, আমার বাবা নেই, আমার মা ছিল, সে আবার অন্যত্রে বিয়ে বসেছে, আমার একটা বোন ছিল, সেও মারা গিয়েছে, আমি একা।
নবীজি ডাক দিয়া বললেন, বালক, আমি যদি তোমার বাবা হই আর আমার স্ত্রী আয়েশা যদি তোমার মা হয়, আমার কন্যা ফাতেমা যদি তোমার বোন হয়, তোমার দুঃখ ঘুচবে নাকি? বালক একবার যায় রসুলের সাথে বাড়ি পর্যন্ত চলে গেলেন। নবীজি ফাতেমাকে ডাক দিয়ে বললেন, মা ফাতেমা, আজকে থেকে এই বালক তোমার ভাই, খবরদার কোন সময় তুমি এর সাথে বেয়াদবি করবা না। অথচ আজ আমরা ইয়াতিমদের দেখতে পারি না। এখানেও কত নামাজি আছে, ভাই মরে যাবার পরে ও চিন্তা ভাবনা করছে কি করে ভাতিজাদের তাড়িয়ে দেয়া যায়। না, যদিও বিরামপুরে নেই, এ দিনাজপুরের তেরো থানার অন্য থানায় আছে না, এরকম মানুষ নেই যাদের বাড়ির আশেপাশে ইয়াতিম আছে, তাদের পাশে দাঁড়াবে, আল্লাহর আরশটা আপনার জন্য ধন্য হয়ে যাবে। ইয়াতিমদের পাশে দাঁড়ান, আল্লাহ খুশি হন। পারলে ইয়াতিমদের পোশাক কিনে দেন, ঔষধ খাবারের ব্যবস্থা করে দেন, ভালো খাবারের ব্যবস্থা করে দেন, পড়াশোনা করতে পারে না, এটা একটা ব্যবস্থা করে দেন ভাই। টাকা পয়সা হাতের ময়লা, আজ আছে কাল নেই। কিন্তু এই ইয়াতিমরা যদি ধুকে ধুকে মরে যায়, কিয়ামতে আপনার বিরুদ্ধে মামলা করবে, আপনি হবেন মামলার আসামি। ইয়াতিম ডাক দিয়া বলবে, আল্লাহ, এই লোকটা বড় লোক ছিল, নয় দশ বছর বয়সে আমি বাবা হারা মা হারা, এত টাকা পয়সা থাকার পরে এই লোকটা আমার দিকে দেখেনি। এই যদি মামলা হয়, ইয়াতিম যদি বাদী হয়, আপনার এই তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিনের নামাজে কোনো কাজ হবে? বলেন বলেন হবে? আমরা এই জন্য ইয়াতিমদের পাশে দাঁড়াবো, পারবো তো ইনশাআল্লাহ। প্রতিবেশীদের আদর্শ হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করতেন, বাড়ি বাড়ি গিয়ে রসুল খোঁজ নিতেন কারা কি খেয়েছে। নবীজি একদিন আবু যরকে ডাক দেয়া বললেন, আবু যর, তরকারি যখন রান্না করতে যাবে একটু বেশি করে পানি দেবে, অন্তত তরকারিতে ঝোল বেশি হলে একটু ঝোল হলেও যেন প্রতিবেশীকে দিতে পারো। নবীজি বলেন, ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না যে ব্যক্তি নিজে পেট পুড়ে খায়, তার প্রতিবেশী না খেয়ে থাকে। এ কি বানালাম? হ্যাঁ, আপনি কেমন মুমিন বলেন তো? আপনার ভাই না খেয়ে থাকে আর আপনি আলিশান বাড়িতে থাকেন, দামি মোটরসাইকেল দাবড়ান।
রসুল বলেন, ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না, ইমানদার হতে পারে না, যে নিজে খেয়ে আখের গুছায় অথচ তার প্রতিবেশী না খেয়ে থাকে। প্রতিবেশীকে কষ্ট দেবেন না। এদেশে অনেক মানুষ আছে প্রতিবেশীকে কষ্ট দেওয়ার জন্য দুনিয়ার জায়গা পড়ে আছে, ওর যুদ্ধ শুরু হয়ে যায় ওই সীমানার কাছে। বলে না কেন? একটা বাইসাইকেল ঢোকাতে পারে না, একটা রিক্সা ঢোকাতে পারে না। মানুষটা মরে গেলে যে তার একটা খাটলিয়া বের হবে এরকমও কোনো পরিবেশ নেই, অথচ ওই লোকটার অনেক বড় জায়গা মাঝখানে পড়ে আছে। অথচ জিহাদ শুরু করে কোথায়? সীমানার কাছে এসে। জীবন দেব, এক টাকর এক বিগত জায়গা ছেড়ে দিব। এরকম কে আছেন? হাত তোলেন তো। না, এগুলি করা যাবে না। নবীজি বলেন, কেউ যদি নামাজও পড়ে রোজাও রাখে, লোকটা যদি প্রতিবেশীকে কষ্ট দেয়, এই লোকটা জাহান্নামী। এই লোকটা কি? এই লোকটা, নবীজি বলেন, যদি নামাজও পড়ে রোজাও রাখে, প্রতিবেশীকে কষ্ট দেয়, এর কারণে লোকটা জাহান্নামী। এই জন্য প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? শ্রমিকের আদর্শ হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শ্রমিকের আদর্শ কে? নবীজি নিজেও শ্রমিক ছিলেন, তিনি শ্রমিকের মর্যাদা এমন ভাবে ফুটিয়ে তুলেছেন। শ্রমিক মালিক কি ভাই ভাই? নবীজি বলেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বেই তোমরা তাদের পারিশ্রমিক। নবীজি বলেন, কিয়ামতের তিন শ্রেণীর মানুষের বিরুদ্ধে আমি রাসূল নিজে দাঁড়াবো। তার ভেতরে যারা শ্রমিককে দিয়ে কাজ করিয়ে নেয়, অথচ টাকা পয়সা দেবার বেলা শূন্যের খাতা দেখায়, নবীজি বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই লোকটার বিরুদ্ধে আমি রাসূল নিজে দাঁড়িয়ে যাব। এরকম মানুষ দেশে আছে না নেই? সাত আট ঘন্টা ধরে কাজ করে নেয়, টাকার জন্য আসে, এখন না তখন, তখন না তখন, না, এগুলি করবেন। নবীজি বলেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বে তোমরা তাদের পারিশ্রমিক দিয়ে দাও। মনে থাকবে তো নাকি? সেনাপতিদের আদর্শ ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি নিজে একজন সফল জিহাদের ময়দানে সেনাপতি ছিলেন। সাতাশটির মতো যুদ্ধে তিনি নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য সেনাপতিদের আদর্শ মুহাম্মাদুর।
রাষ্ট্রপ্রধানদের আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি নিজে একজন রাষ্ট্র সফল রাষ্ট্রনায়ক ছিলেন। দশ বছর তিনি রাষ্ট্র চালিয়েছেন। মুসলিম অমুসলিম সবার মর্যাদা, সবার অধিকার নবীজি নিজ হাতে কি করেছিলেন? প্রতিষ্ঠিত করেছিলেন। এজন্য তামাম পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের আদর্শ হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিচারকদের আদর্শ ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন বিচারক তিনি ছিলেন, নবীজি বলতেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করতে ধরা পড়ে তারও হাত কাটা বাদ যাবে না। আজ আমার দেশের যে অবস্থা, এই বিচারকগুলি যদি রসুলকে অনুসরণ করত, আমার মনে হয় না টাকার দিকে তাকিয়ে কোন নিরপরাধ মানুষের দিকে তারা রায় দিতে পারত। রসূল আমাদের জন্য মডেল। রসূল আমাদের জন্য কি? এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব রসুলের চরিত্র, রসুলের আদর্শ যেন জীবনে ধারণ করতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাকে সহ সকলকে যেন রসুলের চরিত্রে চরিত্রবান, রসুলের আদর্শে আদর্শিক হবার যে যোগ্যতা আল্লাহ যেন আমাকে সহ সকলকে দান করে।